বগুলা হাঁসখালিতে পঞ্চায়েত প্রধানের ছেলে, সে একটি নাবালিকা মেয়েকে গণধর্ষণ করে। গণধর্ষণ হওয়ার পর মেয়েটি তখনও জীবিত। জীবিত অবস্থায় যখন মেয়েটিকে বাড়িতে ফেলে দিয়ে আসা হয়, সারা রাত মেয়েটির সেই সময় ব্লিডিং হচ্ছে, কিন্তু মেয়েটিকে হসপিটালে আনতে দেওয়া হলো না। হয়তো মেয়েটিকে হসপিটালে আনলে সেই সময়তে সেই মেয়েটিকে বেঁচে যেত, আমরা তাকে রক্ষা করতে পারতাম। কিন্তু সেই নাবালিকা মেয়েটিকে সারা রাত তৃণমূলের গুন্ডা বাহিনী বাড়িতে আটকে রেখে সেই মেয়েটির চিকিৎসা হতে দেয় না, বাইরে থেকে ডাক্তারকে যেতে দেয় না। মা বাবার চোখের সামনে, মা বাবার চোখের সামনে সন্তান ছটফট করতে করতে মারা যায় এই মুখ্যমন্ত্রীর আমলে। তারপরে ভোর রাতে যখন মেয়েটির প্রাণ যায়, সেই মেয়েটিকে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয় যাতে এভিডেন্স না পাওয়া যায়। এই ঘটনা এখানেই শেষ নয়।
রুদ্র, তুমি তো ছাত্র নেতা, তোমরা আন্দোলন করছো, মাঠে রয়েছো, ময়দানে রয়েছো। আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, উনিও বিচার চাইছেন, ফাঁসি চাইছেন। তাহলে তোমরা মুখ্যমন্ত্রীর ইস্তফা কেন চাইছো, পুলিশ মন্ত্রীর ইস্তফা কেন চাইছো?
প্রথমেই নমস্কার আপনার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুকে আমার পক্ষ থেকে। আপনি যে প্রশ্নটা করলেন যে মুখ্যমন্ত্রীও বিচার চাইছে, আসলে মুখ্যমন্ত্রীও বিচার চাইছে এই বিষয়টা এই বলতে গেলে যদি বিড়ালকে মাছ পাহারা দিতে দেন, হ্যাঁ, তাহলে হবে যেই বিষয়টা হওয়ার সেটাই হবে। বিড়াল যদি মাছ পাহারা দেয়, বা আমাদের বাংলায় যে প্রবাদ আছে যে শিয়ালের কাছে মুরগি বাজি, শিয়ালকে যদি মুরগি পুষতে দেন তাহলে যেটা হবার সেটাই হবে। এবং আমাদের রাজ্যের বুকেও তাই হচ্ছে, অন্য কিছু হচ্ছে না। আপনি দেখুন, মুখ্যমন্ত্রী বিচার চাইছে, কার বিচার চাইছে? যে ঘটনা ঘটেছে আরজিকরের বুকে দাঁড়িয়ে, যে মেয়েটির প্রাণ গেছে, আমাদের সমাজের অন্যতম কারিগর হবু ডাক্তার, যে সে আরজি করে পড়াশোনা করছিল, সেই সময়তে দাঁড়িয়ে তার প্রাণ নিয়েছে। কারা প্রাণ নিয়েছে? এই সময়তে দাঁড়িয়ে কর্তৃপক্ষের একাংশ যাদের নামে অভিযোগ, তাদের নামে অভিযোগ আসছে যে তারা এই ঘটনার সাথে যুক্ত, এই ন্যাক্কারজনক ঘটনার সাথে যুক্ত। আচ্ছা ধরুন আজকে ধরুন একটা স্কুলে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, বা ধরুন একটা পরিবারে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, তাহলে সেই দায় কি সেই পরিবারের কর্তার, বা সেই যদি আমি বিদ্যালয়ের উদাহরণ দিই, সেই বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক বা যারা বডিতে থাকেন তাদের ওপর সেই দায় বর্তায় না? এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যখন ঘটে এবং দীর্ঘদিন ধরে তাদের বিরুদ্ধে, সেই অভিভাবকদের বিরুদ্ধে অভিযোগ থাকে। আমরা দেখেছি সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, সেটা মুখ্যমন্ত্রীর দপ্তরে ছিল, মুখ্যমন্ত্রীর কাছে ছিল, তার যারা অন্যান্য কলিগ তারা করেছিল। সেই সন্দীপ ঘোষ যার তত্ত্বাবধানে আরজিকর, সেই আরজিকরে এরকম একটা ঘটনা ঘটলো, তাহলে কি সেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের দায় বর্তায় না? সন্দীপ ঘোষের দায় থাকে না এই ঘটনার সাথে যুক্ত দোষীদের, যারা যারা তার সাথেই তারই ঘনিষ্ঠ বলে অভিযোগ জানা যাচ্ছে, তাহলে কি এই দায় সন্দীপ ঘোষের ওপর থাকবে না? অবশ্যই থাকবে। আর সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কী করছে? মুখ্যমন্ত্রী আমরা দেখলাম একের পর এক জায়গায় সন্দীপ ঘোষকে সাসপেন্ড না করে তাকে বারংবার প্রমোশন দিল। তাহলে এই ঘটনা থেকে কি বোঝা যাচ্ছে? এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে আমরা মাছের পাহারাটা বিড়ালকে দিতে দিয়েছি, আর তার বাইরে দাঁড়িয়ে সেই ঘটনা ঘটিয়ে তারপর যখন মুখ্যমন্ত্রী বুঝতে পারছে যে অবস্থা শোচনীয়, অবস্থা হাতে থাকছে না, দশা বেহাল হয়ে যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী বলছে যে আমাদের তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই। কারা দোষী? প্রশ্নটা তো এখানে, কোন দোষী? তাহলে এদেরকে কেন বিভিন্ন সময় মাননীয় মুখ্যমন্ত্রী দোষীদেরকে শাস্তি দেওয়ার নাম করে কেন সবসময় দোষীদেরকে আড়াল করছে? আমাদের এই প্রশ্নটা নির্দিষ্টভাবে থাকবে। এই ঘটনা তো আমার রাজ্যের বুকে নতুন কিছু নয়। আমার রাজ্যের বুকে কামদুনি ঘটেছে, আমার রাজ্যের বুকে হাঁসখালি ঘটেছে, আমার রাজ্যের বুকে তিলোত্তমা ঘটলো। আপনাদের মনে থাকবে কামদুনির বুকে সেই ঘটনা। আমি সেই ঘটনার অন্যতম, এই ঘটনা ঘটে যাওয়ার পর সেইখানে মুভমেন্টের সাথে আমি অন্যতম একজন ব্যক্তি যে ঘটনার সাথে যুক্ত ছিলাম। বগুলা হাঁসখালিতে পঞ্চায়েত প্রধানের ছেলে, সে একটি নাবালিকা মেয়েকে গণধর্ষণ করে। গণধর্ষণ হওয়ার পর মেয়েটি তখনও জীবিত। জীবিত অবস্থায় যখন মেয়েটিকে বাড়িতে ফেলে দিয়ে আসা হয়, সারা রাত মেয়েটির সেই সময় ব্লিডিং হচ্ছে, কিন্তু মেয়েটিকে হসপিটালে আনতে দেওয়া হলো না। হয়তো মেয়েটিকে হসপিটালে আনলে সেই সময়তে সেই মেয়েটিকে বেঁচে যেত, আমরা তাকে রক্ষা করতে পারতাম। কিন্তু সেই নাবালিকা মেয়েটিকে সারা রাত তৃণমূলের গুন্ডা বাহিনী বাড়িতে আটকে রেখে সেই মেয়েটির চিকিৎসা হতে দেয় না, বাইরে থেকে ডাক্তারকে যেতে দেয় না। মা বাবার চোখের সামনে সন্তান ছটফট করতে করতে মারা যায় এই মুখ্যমন্ত্রীর আমলে। তারপরে ভোর রাতে যখন মেয়েটির প্রাণ যায়, সেই মেয়েটিকে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয় যাতে এভিডেন্স না পাওয়া যায়। এই ঘটনা এখানেই শেষ নয়। এই ন্যাক্কারজনক ঘটনা আমার নদিয়া জেলার বুকে এখানেই শেষ নয়। এরপর যখন 4 দিন পরে তার মেয়েটির পিতা তার যে সৎকারের কাজ আছে সেই সৎকারের কাজ করবে, সেখানে সেদিন তৃণমূলের গুন্ডা বাহিনী ব্রাহ্মণ এবং নাপিত, যারা ধর্মের কথা বলে, যারা বিভিন্ন সময় ধর্মের নামে মানুষকে ভাগ করে রাজনীতি করছে, তাহলে তাদের জানা উচিত যে একজন মৃতার যখন সৎকারের কাজ করা হয় তখন ব্রাহ্মণ এবং নাপিতের গুরুত্ব কতখানি হিন্দু শাস্ত্র অনুযায়ী। সেখানে দাঁড়িয়ে এই তৃণমূলের গুন্ডা বাহিনী সেদিন তাদেরকে সেখানে ব্রাহ্মণ নাপিতকে পৌঁছে দেয়নি। তারপরে অবশেষে যখন আমাদের কাছে খবর আসে, আমরা আমাদের শিক্ষক সংগঠন, আমরা ছাত্ররা মিলে ব্রাহ্মণ নাপিত নিয়ে সেই বাড়িতে যাই এবং সেই সৎকারের ব্যবস্থা করি। তারপরে মুখ্যমন্ত্রীর বয়ান দেখুন, তারপরে মুখ্যমন্ত্রীর বয়ানে মুখ্যমন্ত্রী নিজে বলছে যে আমি শুনেছি ওইটা অ্যাফেয়ারের কেস ছিল, ওটা প্রেম ভালোবাসার কেস ছিল, ঠিক আছে যা হয়েছে হয়ে গেছে, আমি তাদেরকে একটা ক্ষতিপূরণ দিয়ে দিয়েছি। তাহলে এই হলো আমাদের দেশের, আমার দেশের বলুন রাজ্যের বলুন, এই হলো আমাদের নারীদের ভূত ভবিষ্যৎ, এই হলো আমাদের ছাত্রীদের ভবিষ্যৎ, এই হলো আমাদের মা বোনেদের ভবিষ্যৎ। তাহলে দাঁড়িয়ে এই এত ঘটনা ঘটার পর, যেখানে পার্ক স্ট্রিটের পর মুখ্যমন্ত্রী বলছে বিধানসভায় দাঁড়িয়ে বলছে, যেমন শরীর থাকলে জ্বর হয়, গা হাত পা ব্যথা হয়, সেরকম ধর্ষণও হয়। এটা মুখ্যমন্ত্রীর বয়ান, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়ান এগুলো। তাহলে তারপরে কার থেকে বিচারের আশা আপনি করেন? আপনার মনে হয় যে মুখ্যমন্ত্রী যেই বিচার চাইছে সেই বিচারে আসলে তিলোত্তমা বিচার পাবে, আসলে তিলোত্তমা সুবিচার পাবে, নাকি দোষীদের আড়াল করার জন্য বিচারের ব্যবস্থা মুখ্যমন্ত্রী করছে? এই প্রশ্ন থাকছে এবং এই প্রশ্ন রাজ্যবাসীর কাছেও থাকছে যে রাজ্যবাসীকেও এই সময় তো বুঝতে হবে যে বিড়ালকে মাছ পাহারা দিতে দেওয়া হয়েছে, হ্যাঁ, এই বিড়ালের কাছে আর মাছ পাহারা দিতে যাওয়া যাবে না। তাই বিড়ালের গলায় ঘন্টি বাঁধতে হবে এবং ঘন্টিটা আমরা ছাত্র যুবরা বেঁধে দেবো।
আচ্ছা, আপনার মনে হয় ইডি সিবিআই যে দায়িত্ব পালন করছে সঠিকভাবে নিজেদের দায়িত্ব পালন করছে ইডি সিবিআই?
দেখুন, যেটা আমি জানি যে অনুব্রত মণ্ডল সিবিআই যেই তদন্ত করছিল সেই তদন্তে সঠিক চার্জশিট ফাইল করতে পারেনি, ফলে সিবিআইয়ের মামলা থেকে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে। কিন্তু ইডির মামলা এখনও সে জেলে আছেন বা বিচারাধীন মামলা। আপনি বলুন যে ইডি যেই ধরনের যেই বিষয়ে তদন্ত করে, হ্যাঁ, ফিনান্সিয়াল ফ্রডের যে বিচার করে, সেখানে আমাদের দেশের যে আইন ব্যবস্থা রয়েছে সেখানে ফিনান্সিয়াল ফ্রডের যদি বিচার হয়, যদি সঠিক বিচার হয়, তাহলে সেই ফিনান্সিয়াল ফ্রডের শাস্তি কি আছে? খুব মিনিমাল যে শাস্তি, সেই শাস্তিগুলো রয়েছে। আসলে হলো সিবিআই প্রথমে ঢোকে, তারপর সিবিআইয়ের কেসটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্য হলো ইডি। কারণ এদের বিরুদ্ধে শুধুমাত্র ফিনান্সিয়াল ফ্রড না, একটা যখন ফিনান্সিয়াল ফ্রড হয়, একটা যখন স্ক্যাম হয়, সেই স্ক্যামের সাথে বড় বড় অপরাধ, বড় বড় ষড়যন্ত্র লুকিয়ে থাকে। সেই অপরাধ, সেই ষড়যন্ত্রকে খুঁজে বার করার দায়িত্ব সিবিআই। যেখানে এদের সঠিক শাস্তি হওয়ার কথা সেই গ্রাউন্ডটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। সিবিআইয়ের মামলা এরা জামিন পাচ্ছে, ইডির মামলা এরা ভেতরে থাকছে। কালকে যদি ইডির মামলা এরা ধরাও পড়ে কি হবে? খুব বেশি হলে 6 মাস জেল হবে, 1 বছর জেল হবে, তারপরে তারা জামিন পাবে, একটা বড় অ্যামাউন্টের বেল বন্ডে তারা ছাড়া পাবে, বা কোর্ট তাদেরকে বলবে যে যে অ্যামাউন্ট তারা ফ্রড করেছে সেই অ্যামাউন্টের কোনো সংক্রান্ত একটা বিষয় হয়তো কোর্ট, যেটা জাস্টিসরা আছেন, তারা সেই শাস্তি দেবে। কিন্তু তারা যে এই রাহাজানি এই রাজ্যের বুকে করেছে, এই রাজ্যের বুকে চাকরি দুর্নীতি শুধুমাত্র ফিনান্সিয়াল ফ্রড নয়, আমার রাজ্যের ছাত্র যুবদের স্বপ্নকে হত্যা করেছে এরা। আমার রাজ্যের ছাত্র যুব যারা আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, যারা এই বয়সটা আর কোনোদিনও ফিরতে জীবনে ফিরে পাবে না, যারা আর কোনোদিনও চাকরির আঙিনা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে এই অনুব্রত মণ্ডলরা, এই পার্থ চট্টোপাধ্যায়রা। এ আমাদের রাজ্যের ভূত ভবিষ্যৎ মেরুদণ্ড শেষ করে দিয়েছে, যাদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, নারীদের আত্মসম্মান, এই সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভরসা, মা বাবার সাহারা, আপনি বলুন বা আগামীর ভবিষ্যৎ বলুন, সবটা নষ্ট করেছে এরা। তাহলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে শুধুমাত্র ফিনান্সিয়াল ফ্রডের কেস, শুধুমাত্র ফিনান্সিয়াল ফ্রড না, বীরভূমের বুকে আপনি দাঁড়িয়ে দেখেছেন যে 10টা পরিবারকে জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হলো, সেখানে দাঁড়িয়ে সিবিআইয়ের ভূমিকা কি? এই ধরনের ন্যাক্কারজনক, এই ধরনের বীভৎস গণহত্যা যারা চালিয়েছে, বিভিন্ন সময়তে আমরা গণপিটুনির ঘটনা দেখেছি এই রাজ্যের বুকে দাঁড়িয়ে, আমরা বিভিন্ন সময়তে খুনের ঘটনা দেখেছি এই রাজ্যের বুকে দাঁড়িয়ে, আমার জেলার বুকে দাঁড়িয়ে খুনের ঘটনা দেখেছি। সেখানে দাঁড়িয়ে যে বিচার, সেই সঠিক বিচার, সেই সঠিক তদন্ত সিবিআই যে করছে না, তা আমরা দিনের পর দিন কোর্টের যে রায়গুলো বেরোচ্ছে, কোর্টের যে ভার্ডিক্টগুলো বেরোচ্ছে, সেগুলো দেখলেই আমরা বুঝতে পারছি আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। আমরা বলছি যে যতই শাক দিয়ে মাছ ঢাকুন না কেন, সর্বোচ্চ আদালত হলো জনগণ, জনতা। সেই জনতার আদালতে এই সরকারের বিচার হবে এবং সেই জনতার আদালতের বিচারের ঘণ্টা বেজে গেছে। আমাদের আশা, আমার আশা যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না এবং বিচারের বাণী সিবিআই ইডির উপর নির্ভর করবে না, সেটা জনতার উপর নির্ভর করবে এবং জনতা এর কড়া জবাব দেবে।